ফেসবুক থেকে বর্তমানে ইনকাম বন্ধ করে দিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটরদের তো ডাল ভাত ছাড়া আর কিছুই জুটবে না, তারা কি খেয়ে থাকবে? আর তাদের তো আর কোনো আর্নিং সোর্স নাই, কোথা থেকে ইনকাম করবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। খুব রিসেন্ট আপনারা কিছু মিথ্যাচার ছড়াচ্ছেন যে ফেসবুক থেকে কোনো ইনকাম দিচ্ছে না, ফেসবুকের ইনকাম বন্ধ রয়েছে, যার কারণে নতুন নতুন যে সকল ক্রিয়েটররা আছে তারা হতাশায় পড়ে যাচ্ছে, তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে যে তারা কাজ করবে কি করবে না, শুধু শুধু ভিডিও বানিয়ে আমাদের কী লাভ। আচ্ছা, একটা যুক্তিতে আসেন, আমার যদি ফেসবুক থেকে কোনো ইনকাম না আসতো আমি কি রেগুলার রেগুলার ভিডিও বানাইতাম? এই যে কষ্ট করে সেজে গুজে এসে যে ভিডিওর সামনে কথা বলা, এটা কি খুব সহজ? আমি কিন্তু বর্তমানে অসুস্থও আছি, তারপরেও কিন্তু এই যে এসে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই, কারণ এটা তো আমার ইনকাম। ইনকাম যদি বন্ধ করে তাহলে আর আমার ভিডিও বানায় কী লাভ? আসলে ইনকাম বন্ধ করে নাই, ফেসবুক ইনকাম দিচ্ছে। এটা আপনাদের আগেও জানানো হয়েছে যে আগের তুলনায় এখন একটু কম দিচ্ছে, তাই বলে যে দিচ্ছে না তা তো না। ফেসবুকে অনেকগুলো আপডেট একসাথে হওয়ার কারণে ফেসবুকে বর্তমানে রিচ ডাউন হয়ে গেছে। ফেসবুকের অ্যালগোরিদম, ইউটিউবের অ্যালগোরিদম সম্পূর্ণ আলাদা। ইউটিউবে কোনো যদি নতুন আপডেট আসে তাদের রিচে কোনো সমস্যা হয় না, কিন্তু ফেসবুকে যদি কোনো আপডেট আসে তাহলে তাদের অ্যালগোরিদম থেকে অটো তাদের রিচটা ডাউন হয়ে যায়। এমন অনেক পেজ আছে যাদের প্রচুর ফলোয়ার কিন্তু ভিডিওতে কোনো ভিউ নেই, বা ভিউ থাকলেও তেমন কোনো ইনকাম নেই। এটা ফেসবুকের আপডেটের কারণে হচ্ছে। যে কোনো টেকনোলজিক্যাল জিনিসে কিন্তু মাঝে মাঝে কোনো ইস্যু দেখা দেয়। ফেসবুকও ঠিক টেকনোলজিক্যাল একটা বিষয়। আপনার ঘরে লাইট ফ্যান থাকলে সেটাও কিন্তু মাঝে মাঝে নষ্ট হয়, হয় না? তাই বলে কি সেটা আর সারানো যায় না? তো ফেসবুকের অবস্থা হচ্ছে তাই, যে ফেসবুক একটা টেকনোলজিক্যাল অ্যাপ, এই অ্যাপে কিছু সমস্যা হয়েছে যেটা ফেসবুক কোম্পানি থেকে। এই সমস্যাটা আশা করা যাচ্ছে খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। আর ফেসবুকে কিন্তু এখন ছবিতে, লেখা পোস্টে ইনকাম দেওয়া আবার শুরু করেছে, মাঝখানে কয়দিন বন্ধ রেখেছিল, এখন আবারও ইনকাম দিচ্ছে। তাহলে আপনারা কি করে বলেন ইনকাম দিচ্ছে না? এই ইনকাম দিচ্ছে না কথাগুলো যারা বলে তারা ফেসবুক থেকে আসলে এখনও ইনকাম করা শুরুই করেনি। যারা ইনকামই করা শুরু করেনি তারা কি করে বলবে যে ইনকাম দিচ্ছে না? আর যারা নতুন নতুন মনিটাইজেশন পেয়েছে, এমনও হয়েছে যে তাদের পেজে 1000ও ফলোয়ার নেই, কিন্তু তারা মনিটাইজেশন পেয়ে গেছে। এই জন্য মনিটাইজেশনের মর্মটাও তারা বুঝে না। আর ভাই, একটা পেজ থেকে ভালোভাবে আর্নিং করতে গেলে একটা বছর সময় লাগে। 3 মাস পেজ খুলে কী করে বললেন যে ইনকাম ভালো আসে না ফেসবুক থেকে? পেলেনই তো মাত্র মনিটাইজেশন, প্রথম মাস সময় দেন। এখনও আপনাকে এই পেজ থেকে একটা ভালো মতো ইনকাম করতে গেলে আর 6 থেকে 7 মাস সময় দিতে হবে, তারপর আপনি এখান থেকে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তাই এই ধরনের মিথ্যাচার যারা ছড়াচ্ছেন ফেসবুক থেকে কোনো ইনকাম করা যাবে না বা ইনকাম দিচ্ছে না, তারা আসলে মানে অদূর ভবিষ্যতে গিয়ে অদূর ভবিষ্যতে গিয়ে কান্না করবেন, এছাড়া আর কিছুই করার নাই। কারণ এখনও যেহেতু পারছেন না, ভবিষ্যতেও পারবেন না ইনকাম করতে। তো আশা করা যাচ্ছে সকলকে সঠিক ইনফরমেশন দিতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।